নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
Institute of neuroscience hospital, এই হসপিটালের সম্মানিত চিকিৎসকবৃন্দ এবং অন্যান্য যারা উপস্থিত আছেন, জামাত ইসলামের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই হসপিটালে এসেছিলাম। আমাদের এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছিলেন মারাত্মকভাবে, তাদের অনেকে এখানে ভর্তি ছিলেন এবং এখনও তিনজন আমরা খুবই সংকটাপন্ন পেশেন্ট আমরা দেখলাম, আমরা ভিজিট করেছি। এবং আমার কাছে মনে হয়েছে যে এই হসপিটালের যে টিম, তারা ডক্টরস টিম, তারা অত্যন্ত আন্তরিকতা নিয়েই এবং তাদের কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা সবটুকুকে কাজে লাগিয়ে রোগীদেরকে সুস্থ করে তোলার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এবং ইতিমধ্যে অনেকগুলো পেশেন্টই এখান থেকে সুস্থ হয়ে বিদায় নিয়েছেন। এখন যে তিনজন পেশেন্ট আছেন তারা খুবই সংকটাপন্ন। আমরা দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা নিয়ামত দান করেন। আর এখানকার ডাক্তার মাহফুজ সহ যে টিম দিনরাত পরিশ্রম করছেন এবং তাদেরকে সুস্থ করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের হাতে যশ দান করেন, রহমত বরকত দান করেন এবং এই পেশেন্টগুলোকে সুস্থ হয়ে ওঠার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ বারাকা দান করেন, সেই দোয়া আমরা করি। আমরা জানি যে মানুষের প্রচেষ্টা আর মূলত এটা সুস্থ করে তোলার দায়িত্ব হচ্ছে আল্লাহর। এই জন্য আমরা সবাই তাদের জন্য দোয়া করেছি এবং এখনও এই মুহূর্ত আমি দেশবাসীকে তাদের জন্য দোয়া করার জন্য অনুরোধ করব, যাতে করে তারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে আহত এবং যারা চোখ হারিয়েছে, পা হারিয়েছে, এই ধরনের অসংখ্য আহত রয়েছে, যাদের ব্যাপারে ইতিমধ্যে কিছুটা ক্ষোভও যাদের মধ্যে আমরা দেখছি। আমার মনে হয় অগ্রাধিকারের ভিত্তিতে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে, স্বাস্থ্য উপদেষ্টার পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নিয়ে যেমনিভাবে নিউরোসায়েন্স হসপিটালে কর্তৃপক্ষ নিরলস প্রচেষ্টা চালাচ্ছেন, অন্যান্য হসপিটালগুলোতেও যে সমস্ত আহতরা রয়েছেন, বিশেষ করে পঙ্গু, পিজি এবং যারা বিভিন্ন চক্ষু হসপিটালে রয়েছেন, তাদের ব্যাপারেও সরকার দ্রুততম সময়ের মধ্যে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানোর জন্য পদক্ষেপ গ্রহণ করুক, সে দাবিও আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমি অনুরোধ এবং দাবি জানাচ্ছি। আর কথা বাড়াতে চাই না। আমার মনে হয় যে বাংলাদেশে অনেকগুলো ইস্যুজ যেগুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বহুবিধ ঝামেলার মধ্যে আছেন, সেটা আমরা জানি। কিন্তু আমরা জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে শুরু থেকে বলে আসছি যে দুটি কাজকে অগ্রাধিকার দিতে হবে। তার এক নম্বর হচ্ছে শহীদ পরিবার এবং আহত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া এবং তাদেরকে তাদের জীবন ধারণের জন্য উপযুক্ত ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানিয়েছি। পাশাপাশি আমরা বলেছি যারা আহত রয়েছে তাদের চিকিৎসাকে অগ্রাধিকার দেয়া, তাদের পরিবারের দিকে খেয়াল করা এবং অগ্রাধিকারের ভিত্তিতে প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বাইরে পাঠানো, আমরা শুরু থেকে সেটি বলে আসছি। আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে প্রত্যেকটি শহীদ পরিবারকে আমরা 2 লক্ষ টাকা করে আমরা পরিবারের হাতে পৌঁছে দিয়েছি। আমরা আহতদের ট্রিটমেন্টের জন্য একটা পার্টি হিসাবে আমাদের পক্ষ থেকে যা যা করা দরকার আমরা চেষ্টা চালাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র চক্রান্ত, জনগণ তাদের পাশে আছে, তারা ভুল করলে অবশ্যই তাদের আমরা ধরিয়ে দেব, তবে তাদেরকে সংস্কারের মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম সম্পন্ন করে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুতির জন্য প্রচেষ্টা চালানো দরকার এবং চোখ কান খোলা রেখে জনগণকে সাথে নিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সকল চক্রান্তকে রুখে দেওয়ার জন্য চেষ্টা চালাতে হবে, সাহসিকতার সাথে ময়দানে ভূমিকা পালন করতে হবে এবং জনগণকে এ ব্যাপারে এগিয়ে আসতে হবে, যাতে করে 5ই আগস্টের যে বিপ্লব, 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার বা প্রতি বিপ্লবের কোনো চক্রান্তই যেন বাস্তবায়িত হতে না পারে, এই জন্য জনগণকেও সজাগ সচেতন থেকে সদা তৎপর থাকতে হবে, সে আহ্বান আমি জানাচ্ছি। সবশেষে আবারও নিউরোসায়েন্স হসপিটালের বা ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কর্তৃপক্ষকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি। বিশেষ করে টিমকে ধন্যবাদ জানাচ্ছি যারা বৈষম্য বিরোধী ছাত্রদের আহত প্যাশেন্টদের ট্রিটমেন্টের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, উনি আমাদের মাঝে এসেছেন এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন, আহতের মধ্যে যারা সংকটাপন্ন, অধিক সংকটাপন্ন বা সবাইকেই উনি দেখে আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। এই জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমিরের প্রতি এবং তার সংশ্লিষ্ট তার সহকারী যারা আমাদের এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের সাথে উপস্থিত যারা আছেন আমাদের এই ছোট্ট এই ভূমিকাগুলোকে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবচেয়ে যে বড় কাজটা করে গেলেন সেটা হচ্ছে দোয়া করছেন সবার জন্য। উনি এত ব্যস্ততার মাঝে ছুটে এসেছেন এবং উনি মন থেকে সবাইকে নিয়ে দোয়া করেছেন এবং জাতির উদ্দেশ্যে এবং সরকারকে নির্দেশনা দিয়ে যে উনি বক্তব্য রেখেছেন, সত্যি এটা আমাদেরকে সন্তুষ্ট করেছে। আমরা আশাবাদী সরকার এই বক্তব্যে তাদের কিছুটা হলেও সজাগ দৃষ্টি রাখবে এবং এরপর থেকে আমাদের যারা আহত আছেন তাদেরকে একটু স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যে বিষয়গুলো এসেছে তাদের বর্তমান ট্রিটমেন্ট অথবা যদি প্রয়োজন হয় দেশের বাইরে যাওয়ার প্রতি যে নির্দেশনা উনি দৃষ্টি আকর্ষণ করেছেন সেই বিষয়টার প্রতিও খেয়াল রাখবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।